আমসত্ত্ব বা ম্যাঙ্গোবার সবার কাছেই খুবই লোভনীয় একটি খাবার। বাচ্চা থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে বলে আমরা সবাই কিন্তু কম বেশি এই ম্যাঙ্গোবারটা বাজার থেকেই কিনে খাই। তবে বাজার থেকে কেনা ম্যাঙ্গোবার কতটা স্বাস্থ্যসম্মত হবে সেটা নিয়ে কিন্তু সবার মনে প্রশ্ন একটা থেকেই যায়। তবে চাইলেই খুব সহজেই স্বাস্থ্যসম্মত হবে এই ম্যাঙ্গোবারটা আমরা যে কেউ ঘরে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারি আর বছর জুড়ে এটা সংরক্ষণ করেও রেখে দিতে পারি। এটা কিন্তু খেতে দোকানের কেনা ম্যাঙ্গোবারের চেয়ে কোনো অংশে কম নয়। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র 3 থেকে 4 ঘন্টার মধ্যেই আপনি গ্যাসের চুলায় শুকিয়ে এই ম্যাঙ্গো বারটা বানিয়ে নিয়ে রাখতে পারেন খুব সহজে। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি বড় সাইজের আম নিয়েছি 4টা, আর আমগুলোকে আগে থেকেই খোসা ছাড়িয়ে রেখেছি। আর এটা আশ্বিনে আম বা রাজশাহীর ফজলি আম। তো আমগুলোকে আমি অফ ক্যামেরাতে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে এই কেটে নেওয়া আমগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এই আমের মধ্যে 1 কাপের মতো পানি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার এটাকে ঢাকনা লাগিয়ে লো আঁচে সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি সময় লাগে না আম সিদ্ধ হতে। তো 5 থেকে 6 মিনিটের মধ্যেই দেখুন আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর এগুলো গলে যাচ্ছে। তো এই আমগুলোকে আমি এখন গরম থাকা অবস্থায় একটা ছিদ্রযুক্ত ঝুড়ির মধ্যে নিয়ে ভালো করে চেপে আমের ফ্রেশ পাল্পগুলো বের করে নিব, যাতে এটার মধ্যে কোনো প্রকার আঁশ বা দানা না থাকে। তো সব চিপে নেওয়ার পরে যে আঁশ অবশিষ্ট ছিল এটাকে ফেলে দিয়ে ফ্রেশ পাল্পগুলো বের করে নিয়েছি। আর এখানে প্রায় 4 কাপের মতো ম্যাঙ্গো পিউরি বের হয়েছে। এখন এই আমের পিউরি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। যেহেতু এটা ফজলি আম একটু মিষ্টি থাকে, তাই আমের মিষ্টিটা টেস্ট করেই আপনি চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। যেহেতু আম সিদ্ধর সময় লবণ দেওয়া ছিল তাই স্বাদ বুঝেই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স বা ভাজা শুকনো মরিচের গুঁড়া। ম্যাঙ্গো বারে সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করেছি 1 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে লো আঁচে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসে। তো আমি প্রায় 8 থেকে 9 মিনিট ধরে এটাকে জাল করেছি। তারপর আম ফুটতে শুরু করেছে।
তো এভাবে করে আরও 10-12 মিনিটের মতো জাল করে আমের পিউরিটা যখন ঘন হয়ে এসেছে তখন আমি উঁচু করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিউরিটা কতটা ঘন হয়ে এসেছে। ম্যাঙ্গো বারের জন্য আমের পিউরিটার ঘনত্বটা পারফেক্ট হয়েছে কিনা এটা বোঝার জন্য এই যে দেখেন আমি একটা প্লেটের উপর উঠিয়ে দেখাচ্ছি। প্লেটটা কাত করলেই কিন্তু পিউরিটা একবারে পড়ে যাচ্ছে না, আস্তে আস্তে পড়ছে। যদি মনে হয় একবারে এটা ঢেলে পড়েছে তাহলে আরও কিছুক্ষণ এটাকে জাল করে নেবেন। তো এটা হয়ে গেছে। এটা একে এখন আমি আরও 2 মিনিটের মতো জাল করেছি। তারপরে চুলাটা অফ করে আমি গরম থাকা অবস্থায় স্টিলের পাত্রে সেট করে নিব। তো তার জন্য আমি 2-3টা ট্রেতে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর ট্রের উপর এক সাইডে ম্যাঙ্গো পিউরি দিয়ে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো একই প্রসেসে আমি আরও একটা প্লেট ও একটা খামচার উপরে ম্যাঙ্গো বার দিয়ে দিছি। এখন চুলার উপর একটা তাওয়া বসিয়ে তাওয়াটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। তারপর এই তাওয়ার উপরে ম্যাঙ্গো বারের ট্রেগুলো বসিয়ে এটাকে 3-4 ঘন্টা রেখে দিব, একেবারেই লো আছে। তো লো আছে রেখে দিলে এটা কিন্তু দ্রুতই শুকিয়ে যাবে। তো আমি 3-4 ঘন্টা পর চুলাটা অফ করে দেখাচ্ছি, এটা এখন কিন্তু শুকিয়ে গেছে। আমি প্রথমে ছোট প্লেটটাকে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সহজে উঠে আসে আর কত সুন্দর হয়েছে। আমি আপনাদের এখন কেটে দেখাচ্ছি কত সহজে এগুলো শুকিয়ে গেছে, কত কম সময়ে। তবে বড়টা শুকাতে একটু সময় লেগেছিল আমার, আরও 2 ঘন্টা টাইম লেগেছিল। আমি শুধু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ম্যাঙ্গো বার শুকানোর টেকনিকটা দেখিয়ে দিলাম, বানানোটা আপনাদের ইচ্ছে। আর এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা যদি আপনারা একবার বানান তাহলে বারবারই বানাতে ইচ্ছা করবে আর খেতেও ইচ্ছা করবে। খেতে ভীষণই মজাদার। চাইলে এই পদ্ধতিতে আপনারা কিন্তু পাকা আমের আমসত্ত্ব বানিয়ে নিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।